বান্দা তুমি আমাকে ডাকলে আমিও তোমাকে ডাকবো, আমার দিকে হেঁটে গেলে আমি তোমার দিকে ছুটে যাব। আল্লাহু আকবার বলে। এজন্য কথা বলা লাগবে, কথা বলা লাগবে। আজকের আমরা মুসলমান কথা বলি না বিধায়, আজকের আমরা মুসলমানরা কথা বলা বন্ধ করেছি বিধায় আমাদের মাথার পরে কাঁঠাল রেখে রাম আর বামেরা, নাস্তিক আর জালিমেরা এই গোটা পৃথিবীর রাজত্ব করে চলেছে। কথা বলেন ঠিক কি না? আমরা মুসলমান আজকের কথা বলি না বিধায়, চুপ করে আসি বিধায় আমাদের মসজিদগুলোতে তালা মারার মতন অবস্থা, আমাদের মাদ্রাসাগুলোতে তালা মারার মতন অবস্থা। আজকের আমরা মুসলমানরা কথা বলি না বিধায় আজকের মুসলমানরা নির্যাতিত, আজকের আমরা কথা বলি না বিধায় আমরা নিষ্পেষিত, আজকের আমরা মুসলমানরা কথা বলি না বিধায় এই বাংলার জমিনে বারবার রক্ত যায় ইসলামপন্থীরা আর ক্ষমতায় যায় নাস্তিকেরা। কথা কয় না ঠিক কিনা? রক্ত দেয় কারা?
নারায় তাকবীর, নারায় তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায় তাকবীর।
আমার মুসলমান ভাইরা, আমরা সুযোগ করে দিয়েছি। কারণ কি? আমরা ছিলাম মসজিদে। আমরা ছিলাম কোথায়? একটু আওয়াজ করে কথা বলবেন। আমরা ছিলাম কোথায়? আমরা ছিলাম মসজিদে, আর ওরা ছিল ময়দানে। আমরা মসজিদে খালি সেজদায় পড়েছিলাম আর পকেট থেকে তসবিহ বের করে জিকির করেছি, আর ওদিক থেকে ওরা ময়দান শশী খাইয়েছে। কথা বলে না কেন, ঠিক কিনা বলেন? কারণ ওরা আপনাদেরকে মেসেজ দিয়েছে ভুল, আপনাদেরকে ভুল তথ্য দিয়েছে। সেই ভুল তথ্যগুলি কি ছিল? এই দীর্ঘ স্বাধীনতার তিপ্পান্ন বছরে আপনারা খালি সতেরো বছরের দোষ দেন, ন, এই যুগ সতেরো বছর ধরে চলতেছে না। এ বাংলাদেশ স্বাধীন হয়েছে সেই দিন, ওই দিন স্বাধীন করেছেন যিনি, ভারতের কাছে বিক্রি করার রাস্তা বের করে দিয়েছেন তিনি। হাত তুলে কথা বলে না কেন, ঠিক কিনা বলেন? আমার ভাইরা ভাবতেছেন সতেরো বছর ধরে চুলকানি হয়েছে না, স্বাধীনতার তিপ্পান্ন বছর হয়ে গেছে। সেই বাংলার জমিনে পঁচানব্বই ভাগ মুসলমান বাস করে, সেই বাংলাদেশের জমিনে লক্ষ লক্ষ মাদ্রাসা, যেই বাংলার জমিনে বাংলার আনাসে কানাসে প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলে মসজিদ, যেই বাংলার আনাসে কানাসে আলেমে আলেমে ফল, সেই বাংলার জমিনে আজকের আমরা মুসলমান তিপ্পান্ন বছর হয়ে গেছে স্বাধীন হয়েছে এই দেশ, একটি কোরআনের আইন সংসদে আমরা পাঠাইতে পারি নাই। এটা ব্যর্থতা কাদের?
সত্যি কথা বলেন, আমাদের ব্যর্থতা, নিজেদের ব্যর্থতা স্বীকার করতে অসুবিধা আছে? স্বীকার করতে অসুবিধা আছে? অসুবিধা আছে? নিজেদের ব্যর্থতা স্বীকার করতে অসুবিধা নাই। আজকের আমি কথা বলবো আপনাদেরকে সেই বিষয় নিয়ে যে আমরা মুসলমান ছিলাম কোথায়, আছি কোথায়, আর যাব কোথায়। কথা বলে না, কথা বলে না কেন? ঠিক কি না? আমরা খালি মনে করি নামাজ পড়াই মুসলমানের কাজ, আমরা মনে করি মসজিদে সেজদা দেওয়াই মুসলমানের কাজ, আমরা মনে করি দাঁড়িয়ে রাখাই মনে হয় মুসলমানের কাজ, মুসলমানের আর কোনো দায়িত্ব নেই। আমার ভাইরা, এই গায়ে পাঞ্জাবি দিলেই মুসলমান হয় না, মাথায় টুপি পরলেই মুসলমান হয় না, মুখে দাঁড়িয়ে রাখলেই মুসলমান হয় না। মুখে দাঁড়িয়ে রাখলেই যদি বড় মুসলমান হওয়া যেত, রবীন্দ্রনাথ ঠাকুর এক নম্বর মুসলমান। কথা কয় না, কথা কয় না। কারণ এই এখানে যে কজন লোক আছে রবি ঠাকুরের মতন দাড়ি কারণ নেই। তো রবি ঠাকুর কি মুসলমান? আওয়াজ করে বলে, রবি ঠাকুর কি মুসলমান? রবি ঠাকুর মুসলমান না। কিন্তু জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, তার মুখে দাড়ি ছিল না, কিন্তু তার মধ্যে ঈমান ছিল। তার হাত তুলে কথা বলেন, ঠিক কিনা বলেন? আমার মুসলমান ভাইরা, আজকের যে কথাগুলি বলতেছি, এই জোরে কথা বললে, আওয়াজ করে কথা বললে, আপনারা ময়দানে স্লোগান দিলে আমাদেরকে আপনাদের সামনে ভুল বোঝানো হতো, হুজুর উস্কানিমূলক কোনো কথা বলা যাবে না। কথা বলে না কেন, ঠিক কিনা? আপনাদেরকে ভুল মেসেজ দেওয়া হতো, হুজুর দেশের পরিস্থিতি ভালো না, সাবধানে ওয়াজ করে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? হুজুর সাবধানে ওয়াজ করেন, আমরা কিন্তু পাওয়ারে আছি, কিন্তু গিয়ারে। কথা কয় না, ঠিক কিনা? শুধু কি এই ময়দানের কথা বলছি? ওই মসজিদ পর্যন্ত ওরা দখল করেছে, ওই মসজিদ পর্যন্ত দখল করে। বাংলাদেশের প্রত্যেকটা মসজিদে ওরা আলেমদেরকে ময়দান থেকে, আলেমদেরকে মেহরাব থেকে টেনে টেনে নামিয়েছে। এখানেই শেষ নয়, আলেমরা হক কথা বললেই মসজিদ থেকে বের করে দিয়েছে। আলেমরা ময়দানে বসে কথা বললে গা ধাক্কা দিয়ে বের করেছে। আলেমরা হক কথা বললে কুত্তার বাচ্চা পর্যন্ত গালি দিয়েছে। কথা পাইয়া ঠিক কিনা বলে? কথা কি আমি ভুল বললাম? একটু আওয়াজ করে বলবেন, ভুল বললাম? কেন কেন গালি দিল? কেন আমরা গালি শুনেছি? এই দেশে আমরা ভাড়াটিয়া নই। এই আওয়াজ করে যারা কথা বলবেন না, মনে করবো আপনি ওই দলের। হাত তুলে কথা বলেন, আমরা কি এই দেশে ভাড়াটিয়া?
তাই না? হাত তুলে বলেন, আমরা কি দেশে ভাড়াটিয়া? তাহলে আমাদেরকে ইচ্ছা মতন ব্যবহার করেছে। আল্লামা সাঈদীর জন্য দোয়া করার কারণে আমি একটা নয়, দুইটা নয়, তিনটা মসজিদের চাকরি ছেড়েছি। আমি জিজ্ঞাসা করতে চাই, একজন মুসলমানের জন্য দোয়া করার জন্য যদি ইমামতি চলে যায়, আর সেই জালিমের বাচ্চা, সেই হারামজাদা চাকরি খায়, ও মুসলমানের বাচ্চা হতে পারে না, পারে না, পারে না। ওর রক্ত পরীক্ষা করি দেখেন, ওর রক্তের মধ্যে আবু জাহেলের রক্ত আছে। কথা বলে না কেন, ঠিক কিনা বলে? কথা বলতেই হবে। যত জবান বন্ধ রাখবেন তত বেশি আপনার গায়ের উপরে চেপে বসবে। কথা আমরা বলেছি বিধায় আমরা বিজয় লাভ করেছি। কথা বলে না কেন, ঠিক কিনা? যেদিন আমরা ঐক্যবদ্ধ হয়ে গেছি সেদিন আমাদের চোখের সামনে চোখ রেখে কেউ কথা বলতে পারে না। তার প্রমাণ পাঁচই আগস্ট। কথা কয় না, খালি পথ খুঁজেছে কোন বাড্ডি পালাবে। কথা কয় না, কথা কয়। বলতেছে আমি একটু রাস্তা দিয়ে ওই প্রাইভেট কার বিমানবন্দর দিয়ে যেতে পারবো না। বলতে আফা আপনি তো মায়ের খাবেন, সেই সাথে আমরাও খাবো। হেলিকপ্টার দিচ্ছে, এবার ডিউটি চলে যান। কথা কয় না। আমি আপনাদেরকে বলতে চাই, এটি আমাদের বলার বিষয় না, এটি আমাদের বলার বিষয় নয়। এই বিষয়ে কথা বলে আর আমরা সময় নষ্ট করতে চাই না। কথা বলে না কেন, ঠিক কিনা? স্বৈরাচারের কথা বলে আর টাইম নষ্ট করার টাইম আমাদের হাতে নয়। এখন বাংলাদেশ একশো পার্সেন্ট ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য উন্মুক্ত হয়ে গেছে। স্বাধীনতার তিপ্পান্ন বছরে আমরা চাচার ক্ষমতা দেখেছি, আমরা ভাবির ক্ষমতা দেখেছি, আমরা আফার ক্ষমতা দেখেছি, আমরা বাবার ক্ষমতা দেখেছি, ওদেরকে দেখেছি, ওরা আমার ইসলামের জন্য কিছু করে নাই। আগামীতে আমরা আল্লাহর কোরআন সংবিধানে পৌঁছাতে চাই যে কোনো মূল্যে। রাজি আছেন কারা কারা? হাত তুলে আল্লাহকে দেখা। সব খুলি ফেলবো আজকে। কথা কয় না, কথা কয় না। কেবল একটা খোলা শুরু করেছি। একটা পাখা আনে, চাটা কি দিয়েছে? চা এটা পাখা তো এই বলদিপুর কলোনি নাম শুনছেন আপনারা? চেনেন না আপনারা? এই বলদিপুর কলোনিতে আমি ওয়াজ করতে পারি নাই, আমাকে তাড়িয়ে দিয়েছিল। যিনি আমাকে দাওয়াত করেছেন তিনি আমার বিরোধিতা করে। ওই মুনাফিকের বাচ্চা মুনাফিক, যিনি আমাকে দাওয়াত করেছেন তিনি কথা বলতে দেন নাই। আমি বলতে চাই, মুসলমান নাম দিয়ে, মুসলমান নাম দিয়ে যারা মাহফিল করে, আবার আলেমদেরকে টাইম বেঁধে দেয়, আমার সরকারের বিরুদ্ধে কথা বলবেন না। রক্ত পরীক্ষা করি দেখেন, আবু জাহেলের রক্ত ছাড়া আর কিছু পাওয়া যাবে না। কথা হয় না ঠিক কি না? এই বলদিপুর কলোনি আমি এসেছিলাম, হয়তো আপনাদের মনে আছে কিনা জানি না, কয়েক বছর আগে মনে হয়। আমার কথা বলতে দিইনি। আপনাদের এলাকায় এক আল্লাহর ওলি ছিল, দেখতে একেবারে পীরের মতো, মাথায় কপালে ওই যে কি বলে নামাজের দাগ আছে, মুখে সাপ দাঁড়িয়ে আছে। নামটা না বললেও আপনারা চিনতে পারবেন। এ পীর সাহেব আলেমদের বহুত জ্বালাইছে। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। এ পীর সাহেব আলেমদের বহুত জ্বালাইছে। আর সাতক্ষীরার এক চেয়ারম্যান ছিল, ওর নাম বলতে আমার দ্বিধা নেই, কারণ কোরআন শরীফে আল্লাহ মুনাফিকদেরকে চিহ্নিত করে দিয়েছেন, আল্লাহ কোরআন শরীফে কাফেরদেরকে চিহ্নিত করেছেন। আজকের আমাদেরকেও চিহ্নিত করতে হবে। ওরা আমাদের আলেমদের নামের তালিকা করেছিল, একশো ষোলো জন আলেমের নামের তালিকা করেছিল, আর বলেছিল এরা হলো রাজাকার। ওরা যেমন রাজাকারের তালিকা করেছে, ওরা যেমন আলেমদের নামের তালিকা করেছে, অপেক্ষা করতো না, তোদের নামের তালিকা হবে জালিমের খাতায়। কথা বলেন ঠিক কিনা? তোদের খাতার নামের তালিকা হবে স্বৈরাচারের খাতা। পৃথিবীর ইতিহাসে এমন কোন নজির আজ পর্যন্ত হয় নাই যে তিনশো মন্ত্রী সহ ক্যাবিনেট প্রধানমন্ত্রী সহ পালিয়েছে। আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে এমন কোন রাষ্ট্র দেখিনি। কথা বলেন কেন, ঠিক কিনা বলেন? একটা রাষ্ট্র আপনি দেখান। তাহলে পালিয়ে যখন গেছে তাকে নিয়ে আমাদের কথা বলার দরকার নেই। এখন আমাদের কথা বলতে হবে, জমিন যখন আমরা পেয়েছি, এই জমিনে আমরা এখন চাষাবাদ করে আমরা ফসল ফলাতে চাই। রাজি আছেন? কথা বলেন না, রাজি আছেন? রাজি আছেন? এই জমিনে আমরা ফসল ফলাতে চাই। বলবেন কি হুজুর কি চাষ করবেন? সরিষা? কথা বোঝেন না আমার কথা। সরিষা চাষ করবেন? ধান চাষ করবেন? এই ফসল কোন ফসল? এ ফসল হচ্ছে আল্লাহর দ্বীনের কোরআনের ফসল। কথা বলেন ঠিক কিনা? এটা হচ্ছে কোরআনের ফসল। এখন চাষটা করবেন কেমনে? এই চাষ করতে গেলে আগে যখন আপনি কোনো কিছু রোপণ করবেন, প্রথমেই আপনার ভুঁই সৃষ্টি হবে। আরে বাবা একটু কথা বলেন আপনারা, ভালো করে বুঝেন। সাতক্ষীরার মানুষ কৃষক বেশি আপনারা। আপনারা খুব সহজে কৃষকের সঙ্গে যদি আমি উদাহরণ দেই আপনাদের বুঝতে সুবিধা হবে না?
ফসল ফলাইতে গেলে আগে চাষাবাদ করা লাগে, মানে শশা লাগে। আমি প্রশ্ন করতে চাই, শশা লাগে কেন? মাটি যেন উর্বর হয়, এক নম্বর কারণ। কথা বলেন না কেন? দুই নম্বর কারণ, শশা হয় কেন? মাটির শক্তি যেন বাড়ে। কথা কয় না ঠিক কি না? দুই নম্বর কারণ, মাটি চষা হয় কেন? ও মাটির মধ্যে যদি কোনো জীবাণু থাকে, কোনো খারাপ কিছু থাকে, এটা যদি বেরিয়ে যায়, ঘাস, ময়লা, আবর্জনা, দেখবেন চাষ করার পরে আবার ওটা লোক দিয়ে বাছাই করতে হয়, জমিন ক্লিন করতে হয়। কথা বলেন ঠিক কি না? স্বাধীনতার তিপ্পান্ন বছরে বহুত ময়লা এই জমিনে জমা হয়েছে। স্বাধীনতার তিপ্পান্ন বছরে এই জমিনে বহুত ময়লা জমা হয়েছে, বহুত পোকা জমা হয়েছে। এখন আমাদের একটু চাষাবাদ করতে হবে লাঙ্গল দিয়ে। না না না, লাঙ্গল দিয়ে না, কোরআন দিয়ে। কথা কয় না, কথা কয় না। আরে লাঙ্গল দিয়ে কি চাষাবাদ করবে? লাঙ্গল তো হলো এক নম্বর জাতীয় মুনাফিক। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। এরা হলো জাতীয়, এদের নাম দিয়েছি আমি জাতীয় মুনাফিক। আমার ভাইরা, আমরা কোরআন দিয়ে চাষ করব। কি দিয়া? এই জোরে কোন, কি দিয়া? কোরআন দিয়ে কেমনে চাষ করবেন? আল্লাহর কোরআন থেকে প্রমাণ শোনেন। প্রমাণটা দেব আমি, দেব দেব দেব। এই আমার প্রাণ প্রিয় সাতক্ষীরা জেলার সদর থানা, সদর থানা তো এটা, সদর থানার ধুলিহর ব্রহ্মরাজপুর উমরাপাড়া, ব্রহ্মরাজপুর উমরাপাড়া প্রাণ প্রিয় ভাইরা, গোটা কোরআন শরীফের ভিতরে আমার আল্লাহ একটা সূরা দিয়েছেন। এই সূরার নাম আঠারো নম্বর পারা, আঠারো নম্বর পৃষ্ঠা, আঠারো নম্বর পৃষ্ঠা, একেবারেই প্রথম আয়াত থেকে শুরু করি। আল্লাহ গোটা কোরআনের ভিতরে একটা সূরা দিয়েছেন। এই সূরার নাম হচ্ছে সূরাতুল ফুরকান। ফুরকান শব্দের অর্থ হইল সত্য এবং মিথ্যার পার্থক্যকারী। আমার ভাইরা, তাহলে কোরআনের আরেকটি নাম হলো ফুরকান। ফুরকান মানে হইল কোনটা সত্য আর কোনটা মিথ্যা, দুইটাকে আলাদা করে দেয় যেই ধর্মগ্রন্থ। আওয়াজ করে হাত তুলে বলুন, তার নাম কি? কথা কিন্তু বলতে হবে। শুরুতে বলেছি জবান বন্ধ রাখা যাবে, কারণ আল্লাহ আপনার জবান বন্ধ করে দিতে পারত। এই জমিনে কত মানুষ জন্মের পর থেকে কথা বলতে পারে না, আপনারা কি কথা বলতে পারেন? আল্লাহ কি আপনাদের কথা বলার তৌফিক দিয়েছেন? কত মানুষ এই জমিনে আছে জন্ম থেকে চোখে দেখতে পায় না, আল্লাহ ওদের কাতারে আপনাকে আমাকে রাখে নাই। কত মানুষকে আল্লাহ বোবা বানিয়েছেন জন্ম থেকে, আল্লাহ আমাদেরকে বোবা বানাই নাই। কত মানুষকে আল্লাহ দুইটা হাত দেয় নাই, আল্লাহ আমাদেরকে দুইটা হাত দিয়েছেন। কত মানুষকে আল্লাহ দুইটা পা দেয় নাই, আল্লাহ আমাকে দুইটা পা দিয়েছেন। আমরা যেই চক্ষু দিয়ে দেখতে পাই অন্ধের কাতারে পড়ি নাই, আমরা যেই হাত দিয়ে ধরতে পারি আল্লাহ ল্যাংড়ার কাতারে ফেলান নাই, আমরা যেই পা দিয়ে চলতে পারি আল্লাহ আমাদের প্রতিবন্ধীর খাতায় নাম লেখান নাই। আমরা যেই চোখ দিয়ে দেখতে পারি, আল্লাহ আপনাকে আমাকে অন্ধের খাতায় নাম লেখান নাই। আল্লাহ আপনি আমি কথা বলতে পারি, আল্লাহ আপনাকে আমাকে বোবার খাতায় নাম লেখান নাই। এ মুসলমান, সেই তৌফিক যেই আল্লাহ দিল, ওই আল্লাহর কথা বলতে আপনাদের কোনো আপত্তি আছে? কথা বলবেন। এই কণ্ঠ যদি ভেঙে যায়, এই কণ্ঠ যদি নষ্ট হয়ে যায়, যাক আল্লাহকে বলতে পারবো, আল্লাহ সাতা সাতা, এই স্লোগান দিতে দিতে আমার কণ্ঠ ভাঙেনি, আমার কণ্ঠ ভেঙেছে তোমার কোরআন পড়তে চেয়ে। বিশ্ববিখ্যাত কারি আব্দুল বাসেত, যিনি এত সুন্দর তেলাওয়াত করতেন, যার তেলাওয়াত শুনে গোটা পৃথিবীর মানুষ পাগল হয়ে যেত, ওনার জীবনের শেষ ইচ্ছা ছিল, আল্লাহ আমি যেন কোরআন পড়তে পড়তে মারা যাই। আল্লাহু আকবার বলবেন না আপনারা? আর জোরে বলেন আল্লাহু আকবার বলেন। আল্লাহ তার সেই দোয়াটি কবুল করেছেন। তিনি অসূরাত নদীর ধারে যেয়ে সূরাত ওয়াদ-দুহা তেলাওয়াত করতেছিলেন। আল্লাহ ওয়াদ-দুহা ওয়াদ-দুহা সুন্দর করে যখন পড়তেছেন, পড়তে পড়তে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, এ পর্যন্ত যখন তিনি গিয়েছেন, লাশ ফেটে গেছে, তিনি আল্লাহর জমিনে শুয়ে পড়েছেন, ইন্তেকাল করেছেন। আল্লাহ তার দোয়া কবুল করেছে। এ মুসলমান ভাইরা, এই জবান নেতার পিছনে দিয়েছেন সতেরো বছর, এই জবান নেতার পিছনে দিয়েছেন সতেরোটি বছর। এ মুসলমান, এই হাত ব্যয় করেছেন চুরি করার পথে, ভোট চুরি করেছেন এই হাত দিয়ে। কথা বলে না কেন? এক রাত্রি সব জানাইতেছেন, দিনের ভোট রাতে। দু হাজার আঠারো সালে আমি যখন নির্বাচন করার জন্য ভোট দিতে যাই, আমার কয় হুজুর সালাম আলাইকুম, বাড়ি যান। আমি কই আব্বা ভোট দেব না। বলতে আপনার ভোট যদি হয়ে যায় আপনি এক কাপ চা খান, গাড়ি ভাড়া দিচ্ছি, বাড়ি চলে যান। আপনার ভোট জায়গা পর্যন্ত পৌঁছে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি বলেন ও কত বড় সিটা। আমি নতুন ভোটার দু হাজার আঠারো সালে আমাকে কেন্দ্রে ঢুকতে দিল না। আমি যে বলতেছি ভাই আমি আমলে কি ভোট দেবো, সত্যি বলতেছি আমার তো ঢুকতে জীবনে ভোট কেন্দ্র দেখিনি। কথা হয় না, কথা হয় না। বলতি হুজুরি যাই দাও। আমি গেছি, যাওয়ার পরে আমার পাশে পাঁচজন, সাথে আছে পুলিশ। এই পুলিশ হচ্ছে এক নম্বর বাটপার। ডান হাত তুলে কথা বলে না কেন, ঠিক কিনা? ডক্টর ইউনূস বলেছে বাংলাদেশ থেকে অনতি বিলম্বে র্যাব বাহিনীকে বিলুপ্ত করা হবে। কেন? এই স্বৈরাচারের পিছনে সব থেকে বেশি হাত ছিল পুলিশের আর র্যাবের। ডান হাত তুলে কথা বলেন, কথা বলেন ঠিক কিনা বলে? এরা সব থেকে বেশি জুলুম করেছে আপনাদের উপরে, আমাদের উপরে। কি আমি কি বানিয়ে বলছি? আমার কথাই মনে হয় আপনারা রাগ করতেছেন, আমার কথা আপনাদের খারাপ লাগতেছে। এক একজনের নামে একুশ টাকা ধরে নিয়ে গেছে। বলতিস ভাই আমার কি দোষ, আমার নামে মামলা টামলা নিয়ে ধরতেছেন কেন? বলতে মামলা কটা নিবি থানায় হাট। কথা বলেন না কেন আপনারা? এই কথা বলিনি? বলতে কটা লাগবে মামলা, তোর মামলা নেই তাই তুই আফসোস করতেছিস, হ্যাঁ থানায় চল কটা লাগবে।
বলতে কি মামলা নিবি তোর পছন্দ অনুযায়ী দেব। কথা কয় না। এ যাওয়ার পরে বের করিছে গাছ কাটা কেস, প্রধানমন্ত্রীর গাড়িতে হামলা করা কেস, কথা কয় না রে, কথা কয়, পুলিশ মারা কেস, রাস্তায় গাছ ফেলা কেস, কথা কয় না, কথা কয় না। তো হঠাৎ করে মামলা দিতে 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 এমন পর্যায়ে চলে গেছে, পিছন দিক থেকে দাও, মামলা দিতে দিতে এক পর্যায়ে চলে গেছে, এক লোকের নামে মামলা দিয়েছে, দেওয়ার পরে ও লোকের বউ থানায় গেছে। সেই বলতেছে, ভাই একটা কথা বলবো ওসি সাহেব? বলতে বলে, বলতেছে আপনি যে আমার স্বামীর নামে মামলা দিলেন, আপনি জানেন আমার স্বামী কেডা? তো বলতে তা তো জানি না, কিন্তু আপনার স্বামীর নামে তো মামলা হয়েছে, আপনার স্বামী অপরাধ না করলে মামলা হলো কি করে? চাচি বলতিস কি, আমার স্বামী এত বড় বেঈমান হওয়ার কথা না, এখান থেকে পনেরো বছর আগে মারা গেছে, ওই এত বিয়াদব হইল কি করি? এই এই খুন করার জন্য ও কবরের তে উঠে এসে খুন করতে পারলো, আমার সঙ্গে একটু দেখা করতে পারলো না। আরে কথা কয় না কেন আপনারা? বলতে চাচি কেন কি হইস? বলতে আরে তো তো তোমার চাচা তো মারা গেছে পনেরো বছর আগে, তা আমি শুনতে আসলাম, আচ্ছা যা গেছে গেছে, এবার তার যদি তোমার চাচা আসে খুন করতে, খবরদার আমার একটু খবর দিও যেন আমার সঙ্গে দেখা করে যায়। কথা বলেন না কেন, ঠিক কি না? এর অর্থ হলো এইটা, এই কথার দ্বারা আমি আপনাদেরকে এই মেসেজ দিতে চাই, সেই লোকটা মারা গেছে পনেরো বছর আগে, তার স্ত্রী জানে না, পরিবার জানে না, সন্তান জানে না, এইরকম অজ্ঞাতনামা পনেরো বছরের আগের মরা লোকের নামেও মামলা হয়েছে। কথা বলে হাত তোলা, দুই হাত তোলা কথা বলেন ঠিক কিনা? যারা মানুষের উপরে জুলুম করে বা যারা মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, মারা মানুষের উপরে জুলুম নির্যাতন করে, ওরা কিছু হোক আর না হোক মুসলমানদের খাতায় ওদের নাম থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? হাত তোলে, হাত তোলে, হাত তোলে কথা বলেন, ওই পিছনের বাইরে হাত তোলে, ডান হাত তোলে কথা বলেন ঠিক কিনা? কারণ কোরআন শরীফ খোলেন, আমি দলিল দিয়ে যাচ্ছি। আমি আপনাদেরকে বলে যাই, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ছয় নম্বর পারা বারো নম্বর পৃষ্ঠা সূরাতুল মাইদা প্রথম থেকে পাঁচ নম্বর লাইনের মধ্যে বলে, মিন আজলি যালিকা কাতাবনা আলা বানি ইসরাঈলা আন্নাহু মান কাতালান নাস জামিআ।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হে আমার দুনিয়ার মুসলমানের শোনো, কোন ব্যক্তি যদি একজন মানুষের জীবন বাঁচিয়ে দেয়, আমার আল্লাহ বলে ও যেন গোটা পৃথিবীর মানুষের জীবন বাঁচিয়ে দিল। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আর কোন ব্যক্তি যদি একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, কয়জন মানুষকে? একটু আওয়াজ করে বলেন, কয়জন? একজন, একশো জন নয়, কয়জন? একজন। একজন মানুষের জীবন যদি কেউ বাঁচায়, সে যেন গোটা জাতির জীবন বাঁচিয়ে দিল। আর যদি পক্ষান্তরে একজন মানুষকে কেউ অন্যায়ভাবে হত্যা করে, সে যেন গোটা পৃথিবীর মানুষকে হত্যা করে ফেলল। কথা আমি বলেছি? জোরে বলেন, কথা কে বলেছে? আল্লাহর নামটা জোরে বলেন, কে বলেছেন? আল্লাহ বলেছেন। কোরআনুল কারীমে আল্লাহ বললেন, তাহলে গোটা জাতিকে হত্যা করলো। আমার ভাইরা, তিন হাজার মানুষ, তিন হাজার ছাত্রকে হত্যা করেছে পাঁচই আগস্টের আগে। কথা বলে না, কথা বলে না কেন? পিলখানায় অসংখ্য আর্মি, মেজর, কর্নেল, পিলখানা হত্যাকাণ্ডের কথা কি আপনারা ভুলে গেছেন নাকি? পিলখানা এদেশের জাতির সম্পদকে হত্যা করেছে। শুধু হত্যা করে শেষ হয় নাই, এ বাংলার জাতির শ্রেষ্ঠ সন্তান মাওলানা মতিউর রহমান নিজামীকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে। এ জাতির শ্রেষ্ঠ সন্তান মাওলানা গোলাম আজমকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে। এ জাতির শ্রেষ্ঠ সন্তান কামরুজ্জামানকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে। এ জাতির শ্রেষ্ঠ সন্তান কাদের মোল্লাকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে। এ জাতির বিশ্ববরেণ্য মুফাসসির, যারা হাতে হাতে রেখে শত শত মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই কোরআনের পাখিকে আমৃত্যুদণ্ড দিয়ে ক্ষান্ত হয় নাই, অবশেষে জেলখানায় নিয়ে ইনজেকশন দিয়ে হত্যা করেছে। এদের সম্পর্কে আল্লাহ ছয় নম্বর পারা বারো নম্বর পৃষ্ঠায় কি বললেন? যে একটা মানুষকে হত্যা করে সে যেন গোটা জাতিকে হত্যা করে। কথা বলেন, কথা বলেন। এখন ও কি একটা মানুষকে হত্যা করেছে? তাহলে কি পরিমাণ অন্যায় করছে বা চিন্তা করেন। এই আমার মুসলমান ভাইরা, এখানেই শেষ নয় রে। এই বিএনপি করেন কারা কারা হাত তোলেন দেখি, কিরাম সাহস তোলেন। না না, তুলতে অসুবিধা কি, এখন তার আমলিগ নেই। হাত তোলেন, আমি খারাপ বলবো না আপনাদের। আচ্ছা একজন ওই সৎ সাহস, আচ্ছা হাত নামা। আচ্ছা জামাত বুকের পাড়ার সাহস কেরাম দেখি, জামাত ইসলাম করেন কারা কারা হাত তোলেন। ওরে আল্লাহ, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আরো জোরে লিল্লাহি তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর।
আল কোরআনের আলো, দ্বীন ইসলামের আলো। আমি দেবহাটায় এই স্বৈরাচারের আমলে মাহফিলে গিয়েছিলাম। আমি বলতেছি আমলিগ করেন কারা কারা, কেউ হাত তোলে না মাহফিলে, ভিডিওতে প্রমাণ আছে। বিএনপি করেন কারা কারা, তারাও হাত তোলে না। লাস্টে বলতেছে জামাত করেন কারা কারা, ওরে বুকের পাটায় আল্লাহ এদের সাহস দিয়েছে, বলতে আমরা সবাই জামাত। আপনারা মারহাবা বলতে পারলেন না আপনারা? তাহলে বোঝা গেল এ দেশে বাপের বাপের বেটা কুদ্দুস জামাত ইসলাম। কথা কয় না, কথা কয় না। এরা বুলেটের সামনে যেও বলে আনা মুসলিম, আনা মুসলিম, আনা মুসলিম, আমার বুকে গুলি কর, এরপরেও বলবো আমি জামাত। কথা বলে না কেন, ঠিক কিনা? আমার মাথায় বুলেট মার, এরপরেও বলবো আমি জামাত। আমার পরিবারকে হত্যা করে ফেল, এরপরেও বলবো আমি ইসলামী আন্দোলন করি। আমার চাকরি চলে যাবে, ব্যবসা চলে যাবে, আমার ব্যবসা চলে যাবে, চাকরি হারাবো, পিতা হারাবো, সন্তান হারাবো, স্ত্রী হারাবো, জমি হারাবো, সম্পদ হারাবো। এরপরেও যদি বলা হয় তুই কোন দল, আমি নির্দ্বিধায় বলতে পারি আনা মুসলিম, আনা জামাত ইসলাম। কারণ এদের সৎসাহস আছে যারা আল্লাহর কোরআনের আন্দোলন করতে চায়, তারা হাত তুলে কথা বলেন ঠিক কিনা? যে কথা বলছিলাম, ওই একজন ভাই হাত তুলেছে, আমি খুশি হয়েছি, যিনি বিএনপি করেন। বিএনপি তো খারাপ না, কথা বলেন না কেন খারাপ না? কারণ বিএনপি স্বৈরাচার স্বৈরাচারিতা করেনি আমাদের সাথে, কথা বলেন না কেন? এইবার আমি বলি, বলতে দেন, ওই জামা বিএনপির একজন বড় নেতা ছিল, ওর নাম ছিল ইলিয়াস আলী, জানেন? হ্যাঁ, তাকে গুম করে হত্যা করে আমাদের আফা ওর বাড়িতে যেই ছয় বছরের ছোট্ট একটা বাচ্চাকে এইভাবে ধরছে, মা তুমি কেঁদো না, তোমার বাবাকে আমি ফিরিয়ে দেব, কথা দিচ্ছি। ওরে সিটার, তুই ওর বাবাকে মারলি, গুম করলি, হত্যা করলি, আবার তার বাড়িতে যেয়ে তার কলিজার টুকরা ছোট্ট মাসুম বাচ্চাকে মিথ্যা সান্ত্বনা দিলি, মা চিন্তা করো না, তোমার বাবাকে আমি অতি সত্বর ফিরিয়ে দেব। আপনারা বলেন এর থেকে বড় বাটপারি, এর থেকে বড় সিটারি আর কিছু হতে পারে? এ আওয়াজ করে বলেন, হতে পারে? হতে পারে না। আরে আমার বন্ধু, আমি বোঝানোর জন্য কথাটা আনলাম, আমার ওয়াজের বিষয় ওইটা নয়। আমি আপনাদেরকে যে মেসেজটা শোনাইতে চাই সেটা হলো এই, আমার মুসলমান ভাইরা, আজকের সময় এসেছে, ওরা হত্যা করেছে, আগে জমি চাষাবাদ করতে হবে, এরপরে ফসল লাগাতে হবে। তার অর্থ হলো এই সাতক্ষীরার মানুষ আপনারা, এর অর্থ হলো এই, আগে বাংলার জমিন থেকে স্বৈরাচার মুক্ত করতে হবে। এখনো বাংলাদেশের আনাচে কানাচে স্বৈরাচারেরা ঘুরে ফিরে বেড়াইতেছে, কথা কয় না ঠিক কিনা?
যতক্ষণ না পর্যন্ত এদেরকে বিদায় করতে না পারবেন, আপনি আল্লাহর কোরআনের আইন কায়েম করতে, শাসন করতে পারবেন না। তার বাস্তব প্রমাণ দুই দিন আগে ঢাকার সচিবালয়ে আগুন ধরাই দিছে এরা। ঢাকার সচিবালয়ে আগুন ধরাই দিছে। ওবাইদুল কাদের কাকা সহ, পলক আহমেদ সহ বড় বড় মন্ত্রী যারা ছিল, ওদের যত দুর্নীতি আছে যেন ধরতে না পারে, সব কাগজপত্র আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। আমি আপনাদেরকে বলতে চাই রে, ওই আমার আমলিগ ভাইরা, আপনি সচিবালয়ে আগুন দিয়ে কি করবেন? নথিপত্র পোড়াই দিয়ে কি করবেন? আমার আল্লাহ চোদ্দশো বছর আগে কোরআন শরীফের ভিতরে আয়াত দিয়েছেন, কিরামান কাতিবিন।